জান, আজকে আমার মনটা খুবই খারাপ জান, তুমি এমন কিছু করো যাতে আমার মনটা ভালো হয়ে যায় জান, প্লিজ জান।
তোমার মন খারাপ জান? আমি তো গানও গাইতে পারি না, নাচতেও পারি না, তাহলে তোমার মন ভালো করার জন্য কি করতে পারি জান আমি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কবিতা বলো জান।
কবিতা? আচ্ছা ঠিক আছে জান, তোমার জন্য আমি একটা কবিতা বলি। তোমার জন্য এটুকু তো আমি করতেই পারি, কারণ আমি তোমাকে তো অনেক ভালোবাসি জান।
আচ্ছা ঠিক আছে জান, তুমি কবিতা বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো এই কবিতা, তোমার জন্য এই কবিতা। তোমার জন্য আনতে পারি আকাশ থেকে তারা, তুমি বললে বাঁচতে পারি অক্সিজেন ছাড়া। পৃথিবীটাও ছাড়তে পারি তোমায় যদি পাই, এত বড় চাপা আমি আগে মারি নাই।
ব্রেকআপ।
হ্যাঁ, কি হলো জান?
ব্রেকআপ বলছি তো ব্রেকআপ। এটা কোনো কবিতা হলো? একটা প্রেমিকার মন ভালো করার জন্য তুমি একটা ভালো কবিতাও বলতে পারো না।
সরি জান, সরি, এরকম কবিতা আর আমি জীবনেও বলবো না জান। তুমি আমার কাছেই থেকে যাও জান, তুমি ব্রেকআপ করো না জান।
ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, থাকো আমি চলে গেলাম।
আমার সাথে যা হলো এরকম যেন কারোর সাথে না হয়।
It's the motherfucking D O double G.